বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ধন্যবাদ আর শুভেচ্ছা অভিনন্দন জানাই দেশবাসীর পক্ষ থেকে ডক্টর ইউনূসকে, যিনি আমাদের বাংলাদেশের কৃতি সন্তান, যার সুনাম আমাদের বিশ্ববাসীর কাছে পরিচিত হয়ে গেছে, যিনি মানবতার সেবায় কাজ করে তিনি অবদান রেখে জাতিসংঘের মাধ্যমে বাংলাদেশের একটি নোবেল পুরস্কার পেয়ে আমাদের জাতিকে একটি গর্বে গৌরবান্বিত করেছেন। আমরা আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞ জানাচ্ছি। আর জানাচ্ছি উনার যে উদ্যোগ আর প্রেরণা দেশবাসীর জন্য আমি দোয়া করি, আমরা জনগণের কাছে দোয়া করি আমাদের দেশ সেবার জন্য। তিনি উন্নয়নের ক্ষেত্রে, আমাদের অর্থনীতি, বাণিজ্য, বাজার সর্বক্ষেত্রে তিনি সামরিক খাতে, বিভিন্ন পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে যে উন্নয়নের অবদান রেখেছেন, আমরা সবাই উনাকে ধন্যবাদ জ্ঞাপন করি, যেন তিনি উন্নয়নের ধারা অব্যাহত রাখে, সেই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে সমাপ্তি করলাম। খুদা হাফিজ।